আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, এমন একটা জমানায় মানুষগুলি উপনীত হয়ে যাবে যেই জামানের মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, ইসলাম কাজে থাকবে না। ঠিক কি না বলেন? আমাদের সমাজে ইসলাম শুধু নামে আছে, আমরা নামে মুসলিম, কাজের মধ্যে ইসলাম নাই। ঠিক কিনা বলুন? নামে মুসলিম, কাজে ইসলাম নাই। কেন? আপনি যদি নামে মুসলমান না হতেন তাহলে তো আপনি সুদের সাথে লিপ্ত থাকতেন না। আপনি যদি নামে মুসলমান না হতেন আপনি ঘুষের সাথে লিপ্ত থাকতে পারতেন না। আপনি যদি নামে মুসলিম না হতেন আপনি কখনো টেন্ডারবাজির সাথে সম্পৃক্ত থাকতে পারতেন না। ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সুন্দর একটা হাদিস জানিয়ে দিলেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, এমন একটা জামানায় উম্মতগুলি উপনীত হয়ে যাবে যেই জামানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, ইসলামের কোনো কাজ সমাজের মধ্যে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু রসম থাকবে, অক্ষরে থাকবে, সমাজের মানুষ কোরআনকে শিখতে চাইবে না, কোরআনকে মানতে চাইবে না। এখন আপনি চিন্তা করেন, আপনার সমাজের মানুষ কয়জন ঠিক মতো কোরআন পড়তে পারে, কয়জন ঠিক মতো কোরআন বুঝতে পারে? আপনাদেরকে যদি আমি এই প্যান্ডেল থেকে প্রশ্ন করি, ও মুরব্বী চাচা, ও যুবক ভাই, কখন আপনি শেষ কোরআন তেলাওয়াত করেছেন? কেউ বলতে পারবেন না। এখন যদি কাউকে বলি শেষ কখন আপনি ফজরের পরে সূরা ইয়াসিন পড়েছেন, অধিকাংশ মানুষ বলতে পারবেন। রাসূল তাদেরকে বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু নামে থাকবে, অক্ষরে থাকবে, কোরআনের আইন সমাজের মধ্যে থাকবে না। ঠিক কিনা বলো? এই কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার পঞ্চম নম্বর অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাব নাজিল করে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেছেন, এই কিতাবের রক্ষাকারী হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনকে সংরক্ষণ করব। অথচ দুনিয়ার কোনো মানুষ যদি কোরআনকে ধ্বংস করতে চায়, দুনিয়ার কোনো নাস্তিক যদি কোরআনের বিরোধিতা করে, দুনিয়ার কোন মানুষ যদি মাদ্রাসা শিক্ষার বিরোধিতা করে, এই আয়াত থেকে বোঝা যায় আপনি যতই বড় পালোয়ান মানুষ হন না কেন আপনার দ্বারা সম্ভব নয়, আপনি যত বড় ক্ষমতাধর মানুষ হন না কেন আপনার দ্বারা সম্ভব নয়, আপনি যত বড় টাকা পয়সাওয়ালা মানুষ হন না কেন আপনার দ্বারা মাদ্রাসা বন্ধ করা সম্ভব নয়, আপনার দ্বারা কোরআন শিক্ষা বন্ধ করা সম্ভব নয়। কারণ হলো আল্লাহ নিজেই এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম কারণ হলো এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের কাছে মানুষ আসার কারণে সম্মানিত হয়ে যায়, কাঠ যাওয়ার কারণে যদি কাঠ সম্মানিত হয়ে যায়, আপনি আমি গুনাহগার মানুষ, আপনি আমি যদি কোরআনকে নিজের বুকের সাথে মিলিয়ে রাখতে পারি, কোরআন শিক্ষাকে সম্মান করতে পারি, মনে রাখবেন ওই মানুষটার সম্মান আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান পৃথিবীর মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। হুজুর বাড়ি আরো পার হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন, আর হুজুর বাড়ি ওরা পার হয়ে গেছে। আপনারা সবাই একটু আগায় আগায় বসেন, মাহফিলটা একটু সুন্দর করে একটু আগায় বসেন, দাঁড়ায় আছেন একটু আসেন এদিকে, হুজুর আসছেন, হুজুর দোয়া করবেন, একটু আগায় বসেন। জি মইন আসছে না, মইন চলে আসছে, আসেন একটু তাড়াতাড়ি আগায় বসেন। যেই কথা বলতেছিলাম শোনেন, সংক্ষিপ্ত সময়, এগুলো বিস্তারিত আলোচনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন শিখবে, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআনকে সম্মান করবে, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যেই মানুষ দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, কোরআনকে শিক্ষা দিবে, কোরআনের সাথে সম্পৃক্ত থাকবে, স্বয়ং কোরআন হাসরের ময়দানে তাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। কোরআন যদি কারোর জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, তার কি আর কোনো চিন্তা আছে? আপনি চিন্তা করেন আপনার নেতা সাহেব আপনার জন্য সুপারিশ করবেন না, এটা ভুল কথা। কারণ আপনার নেতা আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে হাসরের ময়দানে চিনবে না, আপনার বাবা আপনাকে হাসরের ময়দানে চিনবে না, আপনার এই মসজিদের খতিব সাহেব হাসরের ময়দানে আপনাকে চিনবে না। আল্লাহর হাবিব বলেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যেই মানুষ দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষা করে, কোরআনের সাথে সম্পৃক্ত হয়ে যায়, কোরআন তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে। মনে রাখবেন, যেই মানুষের জন্য কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা জান্নাত সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি যদি হাসরের ময়দানে আমল না নিয়ে দাঁড়াতে পারেন, বাম হাতে আমল নামা দিয়ে জাহান্নামে ঢুকায়া দিবেন। বুখারীর একটি হাদিস বলে আপনাদের সামনে শেষ করি, হুজুর আসতেছেন, এটা হুজুরের গাড়ি না, হুজুর আসতেছেন, 2 মিনিট বুখারীর হাদিস শেষ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম বলো, আতাদরুনা মানিল মুফলিস, দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব কে?
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ইয়া রাসূলুল্লাহ, যাদের কাছে দুনিয়াতে টাকা পয়সা নাই তারাই হচ্ছে সবচাইতে গরিব, ঠিক কিনা বলেন? যদি প্রশ্ন করি মজলিসপুরের মধ্যে সবচাইতে গরিব কে? যাদের টাকা নাই তারাই তো নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আতাদরুনা মানিল মুফলিস? ও সাহাবায়ে কেরাম বলো, দুনিয়া এবং আখিরাতের মধ্যে গরিব কে? সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, যাদের কাছে দুনিয়াতে দিরহাম নাই, টাকা পয়সা নাই, তারাই হলো গরিব। কারণ আমরা তো জানি সমাজের পরিভাষায় যাদের কাছে টাকা নাই, পয়সা নাই, যাদের কাছে ঘর নাই, বাড়ি নাই, যাদের কাছে ব্যবসা নাই, আমাদের পরিভাষায় তারাই হলো সবচাইতে গরিব। সাহাবায়ে কেরাম বলল, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, ওই মানুষ হলো দুনিয়ার মধ্যে সবচাইতে গরিব যাদের কাছে টাকা নাই। আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সুন্দর করে জানালেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের জবাবটা ভুল হয়েছে, তোমাদেরকে আমি সঠিক জবাব দেই। আমার উম্মতের মধ্যে সবচাইতে গরিব হলো ওই মানুষটা, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন। যেই সমস্ত উম্মত দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, দুনিয়ার মধ্যে চলাফেরা করেছে, টপ টু বটম উহুদ পাহাড় পরিমাণ আমলনামা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়েছে, কিন্তু দুনিয়ার মধ্যে মানুষদের উপর জুলুম করার কারণে, মানুষদের উপর অত্যাচার করার কারণে হাসরের ময়দানে সমস্ত আমল নামাগুলি মাজলুমের খাতায় দিবে। আর ওই মানুষটা যখন খালি হয়ে জাহান্নামে যাবে, ওই মানুষটা হলো আমার মধ্যে সবচাইতে গরিব। আল্লাহর নবী সাহাবীদেরকে বলল, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা। কেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব বলা হয় জানো কি? কারণ হলো দুনিয়ার মধ্যে আপন ভাইয়ের জায়গা নিজের নামে অন্যায়ভাবে রেজিস্ট্রেশন করেছে, এমন আছে না নাই? সুযোগ পেলেই আপন ভাইয়ের জায়গা নিজের নামে রেজিস্ট্রেশন করে এমন চোর আছে না নাই? সুযোগ পেলেই আপন বোনের জায়গা ভাইরা দিতে চায় না, এরকম সমাজের মধ্যে চোর আছে না নাই? মনে রাখবেন, আপনি যত বড় হাজী সাহেব হন না কেন, আল্লাহর নবীর এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, আপনি যদি মানুষদের উপর জুলুম করেন, সমস্ত আমলনামা বাতিল হয়ে আপনি জাহান্নামে যাবেন। আর ওই মানুষটাই দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব।
এজন্য জুলুম ছেড়ে দিতে হবে। জুলুম ছাড়তে হলে কি করতে হবে? কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে। জুলুম ছাড়তে হলে, সুদ ছাড়তে হলে কি করতে হবে? এই জন্য আমাদেরকে মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে দিতে হবে। মাদ্রাসা শিক্ষার মাধ্যমেই একমাত্র সমাজের মধ্যে উন্নত মানুষ বানানো যায়, ঠিক কিনা বলেন? আপনি তো আপনার সন্তানকে মাদ্রাসার মধ্যে শিক্ষা দিতে চান না, আপনি তো আপনার সন্তানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পড়াতে চান না। আপনি জানলে অবাক হবেন, খ্রিস্টান ধর্মের একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বিরাট রিসার্চ করেছেন। সারা পৃথিবীর 100 মনীষীর জীবনী লিখেছেন মাইকেল এইচ হার্ট। তিনি বই লিখেছেন the 100 ranking of the most influential personality in the world. সারা পৃথিবীর মধ্যে 100 দাপানওয়ালা মানুষের জীবনী মাইকেল এইচ হার্ট লিখেছেন। মাইকেল এইচ হার্ট 100 মানুষের জীবনী যখন লিখতে যায়, তিনি চিন্তা করলো যে আমি দালাই লামার জিন্দেগি আনলাম, আলবার্ট আইনস্টাইনের জিন্দেগি আনলাম, আইজাক নিউটনের জিন্দেগি আনলাম, সবার জিন্দেগি লিখলাম। আমি যা খুব পরে অবাক হয়েছি, সবার জিন্দেগির মধ্যে কোনো না কোনো ভুল রয়েছে, কিন্তু মুসলিম ধর্মের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম এমন অত্যাধুনিক সিরত যার মধ্যে কোনো ভুল নাই, উনি সর্বপ্রথম থাকবেন। বলেন সুবহানাল্লাহ। The 100 ranking of the most influential personality in the world, এই বইয়ের মধ্যে সর্বপ্রথম সমস্ত মানুষের সর্বপ্রথম যে জীবনী লেখা হয়েছে নবী মুহাম্মদের জীবনী লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেন লেখা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে যে আম্মাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত সিরত কেমন ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন 30 পারা কোরআনই হলো রাসূলের জিন্দেগি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার সন্তানকে যদি আপনি রাসূলের জিন্দেগিতে চমকাতে চান, কোরআনের জিন্দেগি থেকে চমকাতে চান, এই মজলিশপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলুন? মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে যাওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষা দেয় ওই মানুষটাই সবচাইতে দামি মানুষ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের সমাজের মানুষ দুনিয়াতে সফলতা অর্জন করার মানদণ্ড তিনটা রেখেছেন। এক নম্বর হচ্ছে in terms of name and fame. যাদের দুনিয়াতে যশ খ্যাতি আছে তারা মনে করে তারা দুনিয়াতে সফলতা অর্জন করেছে, না, তারা দুনিয়াতে সফলতা অর্জন করে নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে in terms of wealth and money. আমাদের সমাজের কিছু মানুষ আছে যাদের কাছে মনে হয় হাজার কোটি টাকা থাকার কারণে তারা মনে হয় দুনিয়াতে সফলতা অর্জন করেছে, না ভাই, তারা দুনিয়াতে সফলতা অর্জন করে নাই। আমাদের সমাজের মানুষ, কিছু মানুষ চিন্তা করে ইন টার্মস অফ পাওয়ার, তাদের কাছে রাজনৈতিক ক্ষমতা আছে, হয়তো সে সফলতা অর্জন করেছেন। না, সে সফলতা অর্জন করেন নাই। কোরআনের ভাষায় ওই মানুষটা সফলতা অর্জন করেছে যেই মানুষটা দুনিয়া এবং আখিরাতে জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর জান্নাতে যেতে পেরেছে, ওই মানুষ সফলতা অর্জন করেছেন। সুবহানাল্লাহ। এজন্য সফলতা অর্জন করতে চাই কি চাই না? আরো জোরে বলেন। সফলতা অর্জন করতে চাইলে আমাদের কাছে একটি মাত্র কিতাব মানতে হবে, একটি মাত্র কিতাবের কাছে আমাদেরকে দ্বারস্থ হতে হবে, একটি মাত্র বই থেকে আমাদের শিক্ষা নিতে হবে, একটি মাত্র বই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এটা যেই জায়গায় শিক্ষা দেওয়া হয় সেই জায়গায় আপনাকে যেতে হবে। আপনি এখন ঢাকা যাবেন, উদাহরণ দিচ্ছি, হুজুর মনে চলে আসছেন সম্ভবত। আপনি এখন ঢাকা যাবেন, আপনি যদি বিশ্ব রোড থেকে ঢাকার মুখের বাসে না উঠে আপনি যদি সিলেটের রাস্তায় উঠেন, আপনি কি ঢাকা যেতে পারবেন? সম্ভব? সম্ভব না। ঠিক তেমনই ভাবে আপনি যদি দুনিয়াতে সম্মানী মানুষ বনতে চান, কোরআনের শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে চান, আপনার সন্তানকে আপনি মাদ্রাসার সাথে সম্পৃক্ত করতে চান, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর সাথে আপনার সন্তানকে সম্পৃক্ত করতে চান, অবশ্যই মাদ্রাসার কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলুন? কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব কোনো মানুষ যখন তেলাওয়াত করে, যেই মানুষ যখন তেলাওয়াত করে ওই মানুষটার দিলটা অটোমেটিক শান্তিতে ভরে যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই মানুষ কলবের শান্তি খুঁজতে চায় তারা যেন আল্লাহর জিকির করে। আল্লাহর জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য, আল্লাহর জিকির দ্বারা কোরআন উদ্দেশ্য। কোরআন তেলাওয়াতের মাধ্যমেই একটা মানুষের অন্তরের মধ্যে সবচাইতে বেশি শান্তি আসতে পারে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে প্রেরণ করার পরে মানুষদেরকে জানালেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে কোরআন মানা অবস্থায় চলাফেরা করতে পারো, আমি আল্লাহ কোরআনের যেই সমস্ত বিধান সমাজের মধ্যে দিয়েছি সেই সমস্ত বিধান যদি কায়েম করতে পারো, আমি আল্লাহ নামাজের বিধান দিয়েছি, কোরআন মানার বিধান দিয়েছি, তোমরা যদি সেই অনুযায়ী চলতে পারো, ওই মানুষটাকে রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ঘোষণা করে দিয়েছেন। যেই মানুষগুলি কোরআনের আইনে জীবনের নিজের জীবনটাকে রাঙিয়ে নিতে পারে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস পর্যন্ত ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ। হুজুর আসছেন, দাঁড়া থাকবেন, দাঁড়া থাকবেন।